বিশ্ববিদ্যালয় প্রথম শ্রেষ্ঠ প্রযোজনা নাটক কাবুলিওয়ালা।
নমস্কার, আপনারা দেখছেন Haldibari Times. গত পঁচিশে আগস্ট কলকাতার তপন থিয়েটারে প্রায় দেড় মাস ধরে চলা কর্মকাণ্ডের সমাপ্তি ঘোষণা করা হলো পুরস্কার বিতরণের মাধ্যমে। বাংলা থিয়েটারের আগামী শিল্পীদের খুঁজতে কলকাতা অনেক আন্তঃবিদ্যালয় বাংলা ছোট নাটক প্রতিযোগিতার আসর করেছিল পুরো রাজ্য জুড়ে, যেখানে পশ্চিমবঙ্গের প্রায় প্রত্যেকটি জেলার মোট বাষট্টিটি বিদ্যালয় অংশগ্রহণ করে। গত তেরো ও চোদ্দ জুলাই প্রথম পর্যায়ে অনুষ্ঠিত হয় উদয়পুরে, এরপর বর্ধমানে দ্বিতীয় পর্যায়, হলদিবাড়ি কলেজের উদ্যোগে তৃতীয় পর্যায় হয় সাতাশ থেকে উনত্রিশে জুলাই ও কলকাতা মুক্তাঙ্গনে চতুর্থ পর্যায়ে প্রতিযোগিতা হয়। এই চারটি পর্যায়ে যে সকল বিদ্যালয়গুলি প্রথম হয় তারা চূড়ান্ত পর্যায়ে অর্থাৎ পঁচিশে অগাস্ট কলকাতা তপন থিয়েটারে অংশগ্রহণ করে। উত্তরবঙ্গ থেকে দেওয়ানগঞ্জ উচ্চ বিদ্যালয় ও নিবেদিতা আদর্শ প্রাথমিক বিদ্যালয় অংশগ্রহণ করে। দেওয়ানগঞ্জ উচ্চ বিদ্যালয়ের দুই কৃতি ছাত্রী অদ্রিজা রায় ও মোনালি রায় দ্বিতীয় ও তৃতীয় শ্রেষ্ঠ অভিনেত্রীর পুরস্কার অর্জন করেন। রবীন্দ্রনাথ ঠাকুরের কাবুলিওয়ালা নাটকে রহমত ও ছোট মিনির চরিত্রে তারা অভিনয় করে বলে জানান স্কুলের শিক্ষিকা অনুসুয়া সরকার। কলকাতা অনিকের পক্ষ থেকে যুগ্ম সম্পাদক অভিজিৎ সেনগুপ্ত জানান, এটি প্রতিযোগিতার নামে এক উৎসব, যেখানে এত এত ছাত্রছাত্রীরা স্বতঃস্ফূর্তভাবে যোগদান করে। হলদিবাড়ি কলেজের পক্ষ থেকে দীপঙ্কর মণ্ডল বলেন, বিদ্যালয়ে পড়াশোনার পাশাপাশি অন্যান্য কর্মসূচি ভীষণ প্রয়োজন। এই উদ্যোগ তার মধ্যে অন্যতম। আমরা এই প্রচেষ্টাকে আগামীতে আরও এগিয়ে নিয়ে যেতে চাই।